কাকুর শ্রাদ্ধের জন্য আমার বাবা মা আমাদের বাড়িতে নিমন্ত্রণ দিতে এলো। আর আমার বরের সাথে আজকে আমার প্রচণ্ড ঝামেলা হয়েছে। কিভাবে ঝামেলা হওয়ার পরে মিলেমিশে আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো সেগুলোই আজকে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং সেটা তোমরা অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলা উঠেই তো এক গাদা জামা প্যান্ট থাকে, তোমরা জানোই। এখন তো আমার থাকে প্লাস তোমাদের দাদাভাইয়ের থাকে, তো দুজনেরই জামা প্যান্ট সকাল সকাল আর কি ধুয়ে দিতে হয়। আর সকালে না ধুয়ে দিলে পরে পরবর্তীতে আর কি আলসামও লেগে যায়। তো দেখো, এই তো তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলো আমি ধুয়ে নেড়ে দিয়ে আসার পর দেখো আমারগুলো নিয়েছি আমি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন বাড়িতে নাই, ও চলে গেছে ওর বড়দির বাড়িতে। তো আমাদের এখানে মেলা তোমরা জানোই, মানে যে মেলাটা হচ্ছে আর কি মাদাইকালের মেলা বলে। তো সেখানেই আমার বড় ভাগনা ও পুরো আর কি জেদ করছে যে ও মেলাতে আসবে আর কি। আর তারপরে আমি আগের ভিডিওটাতে শেয়ার করেছিলাম যে আমার হচ্ছে ভাসুরের বিয়েও আছে, তো সেই বিয়ের সময় আমার ননাসেরা আসবে, তো তার জন্যেই কি এখন ওরা আসবে না মেলা দেখতে। তার জন্যে কি বলতো, তোমাদের দাদাভাই গেছে আর কি সেই বাবুকে নিয়ে আসতে। তো তোমাদের দাদাভাইয়ের সাথে যে আমার ঝগড়া লেগেছে, কেন লেগেছে, কিসের জন্য, সেটাই তোমাদের আমি বলছি। তো দেখো, আমি কিন্তু সারা বছর আমার হাজব্যান্ডকে কাছে পাই না, হ্যাঁ। তো আমি তোমাদের আগে বলেছি যে আমার হাজব্যান্ডের ছুটি খুবই কম, বছরে হয়তো দু মাস এরকম পাই কাছে। তো আমি কি চাই বলো তো, আমার হাজব্যান্ডটা মানে যে বাড়িতে আসে আর কি, আসলে মানে আমাকে আর কি টাইমটা একটু বেশি দেখ, হুম, কিন্তু সেটা আমি পাই না। তোমাদের সাথে যেইটুক ভিডিও শেয়ার করি হয়তো সেইটুক টাইমই আমার সাথে থাকে, তার জন্য তোমাদের সাথে আমি সেইটুক ভিডিও শেয়ার করি। তাছাড়া কিন্তু ও আমার সাথে সবসময় থাকে না বা সময় কাটায় না আর কি, হ্যাঁ। তো এই এটাই হচ্ছে আমার একটা হচ্ছে মানে কি বলবো আর <laughs> মানে ওর কাছে আবদার, আর ও সেটা মেটাতে চায় হয়তো বা, কিন্তু অনেক অনেক কারণে সেটা পারে না আর কি করতে। আর এই নিয়ে আমারও প্রচণ্ড রাগ হয়ে যায়, প্রচণ্ড মানে কি বলবো, জেদ জেদ আমি একটু জেদি টাইপের, তো সেই নিয়ে অনেকটা জেদ ধরে থাকি আর কি, এরকমটা হয়। তো দেখো কোয়ার্টার এখন আমি আগের একটা ভিডিওতে বলেছি যে হ্যাঁ কোয়ার্টার যাবো কি না সেটা বলছি। তো অনেকে দেখলাম কয়েকজন আর কি খারাপ কমেন্ট করছে, তো বলছে যে তোর একটাই আর কি ন্যাকামো যে কোয়ার্টার যাচ্ছিস কি যাবি না, বলছে যে আমি জীবনে কোয়ার্টার যেতে পারবো না। হ্যাঁ, তো এরকম দেখো আমি কোয়ার্টার কবে যাবো না যাবো আমি সেটা হুট করে তোমাদের সাথে এরকম সারপ্রাইজ দেবো যে তোমরাও অবাক হয়ে যাবে। তো ওটারই আমি পরিপ্রেক্ষিতে কিছু কথা বলছি আর কি। হ্যাঁ, অবশ্যই আমার কোয়ার্টার যাওয়াটা দরকার। আজকে বিয়ের আমার প্রায় দেড় বছর হয়ে যায়। দেখো, প্রত্যেকটা স্ত্রী চায় তার হাজব্যান্ডের সাথে যদি সেটা মানে গাছের তলেই হোক, ভাঙা ঘরেই হোক, তার সাথেই থাকার কিন্তু। আর আমাদের বাবা মাও কিন্তু বিয়ে দেয় হাজব্যান্ডের সাথে থাকারই জন্য, নাকি শ্বশুরবাড়িতে হাজব্যান্ড ছাড়া থাকার জন্য। এটা কথা সবাই হচ্ছে মাথায় রাখবে। হুম, তো দেখো, আমার আমাদের বাবা মা কি কি আমাদের খাওয়াতে পারতো না? অবশ্যই খাওয়াতে পারতো। এতদিন মানুষ করেছে, নিশ্চয়ই খাওয়াতে পারতো। তাহলে বিয়ে কেন দিয়েছে তোমরাই বলো। হুম, তো এটাই হচ্ছে একটা যুক্তি, তোমরা এটা কমেন্ট করবে আর কি। তো অবশ্যই হাজব্যান্ডের সাথে থাকার জন্য, হাজব্যান্ডের সাথে সংসার করার জন্য, হ্যাঁ, তো আমাদের নিজের একটা সংসার হওয়ার জন্য স্বাভাবিক, সবাই সবার সব বাবা মা এটাই চায় আর কি। হুম, তো এটাই হচ্ছে একটা ব্যাপার। তো আমিও চাই আমার হাজব্যান্ডের সাথে থাকার জন্য, কিন্তু কি বলতো শেষ পর্যন্ত হয়ে ওঠে না। সেই নিয়ে তো অনেক অশান্তি হয়, করি স্বাভাবিক, সবাই করে, হয়তো আমি একা করি না, করি। কিন্তু কি বলতো, কপালটা খারাপ আর কি বর্তমানে। তো কপালটা ভালো হতেই পারে, হতেও পারে। তো আমি আগে এখন তোমাদের আমি কিছু বলবো না। তো এই নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে খুব আমার লেগেছে। আর ও বাড়ি আসলে এরকমই হয়, টাইম দেয় না আমাকে। যেটুকু হয়তো ভিডিওতে দেখো সেইটুকুই ওর সাথে আমি টাইম কাটাই, আর ওইটুকুই হয়তো দেখো ভিডিওতে। তাছাড়া কি বলবো, আর বাস্তব আর এই যে মোবাইলের জীবন দুইটাই কিন্তু একদম ভিন্ন ধরনের। তো দেখো আমার বাবা মা চলে এসেছে নিমন্ত্রণ দেওয়ার জন্য। যেহেতু আমার কাকুর, দেখো আমার ঠাকুরদার ঠাকুমা অনেক অনেক দিনে মারা গেছে, আমি যখন ফোর ফাইভে পড়ি তখনই মারা গেছিলো। আর হচ্ছে তারপরে হচ্ছে আমার কাকুর ভাই তো ছোটো এইটে পড়ে, আর কাকি কাকে কি নিমন্ত্রণ দেবে বলো। আর আমার দুই কাকু কিন্তু একজন কলকাতায় ফ্ল্যাট নেওয়া সেখানে থাকে আর কি, ওই কাকু আমার কলকাতার এএসআই। আর আরেকটা কাকু পোস্ট অফিসে চাকরি করে, সেও দিনহাটায় আর কি জমি কিনে সেখানে বাড়ি করে থাকে। আর রইলো আমার ছোটো কাকু পুরানা বাড়িতে থাকে। আর আমরা হচ্ছে আমার বাবা বড়, তো পাশে আর কি একটা জমি কিনে আমরা সেখানেই বাড়ি করেছি, মানে একদম পাশে আর কি, হ্যাঁ আমাদের পুরানা বাড়ির পাশেই। তো এই হচ্ছে রইলো আমাদের। আর চার পিসির তো বিয়ে হয়ে গেছে, তো এখন কে সব আর কি নিমন্ত্রণ আদি করবে। আমার ভাই গেছে এক সাইডে, আর আমার বাবারা কিন্তু এসেছে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করার জন্য। তাদেরকে আমি হচ্ছে ফল কেটে দিলাম, কারণ হচ্ছে মায়েরা তো নিরামিষ খায়, হ্যাঁ। আর আর কয়েকটা দিন আছে কাকুর আর কি শ্রাদ্ধ আর কি আসার, তো কাকু মাদের আর কি মা বাবাদের হচ্ছে আমি ফল টল কেটে দিলাম। তারপর নিমন্ত্রণ করে মারা চলে গেল। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই, তারপরে এই যে আমার রাগটা ভাঙালো। তো এখন আমি একটা ব্লাউজ সেলাই করছি, কারণ যাব হচ্ছে বিয়ে বাড়িতে, একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে আমার যাওয়ার কথা ছিল না প্রথমে, ওই যে বললাম রাগ হয়েছিলাম। তো তারপর তোমাদের দাদাভাই তারপর দিদিবাড়ি থেকে আসলো, এসে আমাকে মানালো। তারপরে আমি ভাবলাম চলো কটা দিন ছুটিতে এসেছে, ফালতু ঝামেলা তো হয়ই আর কি, করি এরকম। এই এটা নিয়ে আমাদের সব থেকে বেশি ও বাড়ি আসলে যেটা নিয়ে আমাদের লাগে সময়, সময় দেওয়া, সময় দেওয়া না নেওয়া নিয়েই লাগে। তো ভাবি কোয়ার্টারে থাকলে হয়তো এই জিনিসটা হতো না কোনোদিনও, কারণ তখন হয়তো বা যদি ছ মাস একসাথে থাকতাম বা এক এক বছর একসাথে থাকতাম, তো পুরো টাইমটা আমাকে দিত, তো আমারও একটা মানে ইয়ে হয়ে যেত যে না আমাকে অনেক টাইম দিয়েছে। কিন্তু যেহেতু আমি অনেক টাইম পাই না, তার জন্য হয়তো আমারও এরকম একটা আমিও এরকম ব্যবহার করি। তো তোমাদের আজকে আমি একটা মানে সত্যি কথা বলছি। তো বিয়ের পরপরই কিন্তু তোমাদের দাদাভাই কোয়ার্টার মানে নিয়ে যাওয়ার মানে নিয়ে যাওয়ার মতন পরিস্থিতি ছিল, কিন্তু তখন আমি যাইনি। কারণ কি বলতো, নতুন বিয়ে হয়েছে আমার, যেহেতু আমাদের গ্রামে বাড়ি, শ্বশুরবাড়ি গ্রামে, তো আমি সেই চিন্তা ভাবনা করে যে গ্রামে বাড়ি যেহেতু আমার, নতুন বিয়ের পরে যদি বরের সাথে আমি কোয়ার্টারে চলে যাই মানুষ ছিছা করবে, গ্রামের মানুষ ছিছা করবে, হুম। তো সেই ভেবেই কিন্তু আমি কোয়ার্টারে যাইনি। কিন্তু আমার সেটা মস্ত বড় ভুল হয়েছে। কারণ কি বলতো, মানুষ তো বলবে, তাই না? মানুষ তো যা ইচ্ছা তাই বলবে। আমি যেমন যদি ভালো থাকলে ভালো বলবে, খারাপ থাকলে ওই খারাপটাই বলবে, হ্যাঁ। তো মানুষ তো বলবে। তো তখন আমি যাইনি, তাই এখন আমি সত্যিকারে পস্তাচ্ছি। কারণ ওই স্বামীর থেকে আপন কেউ হয় না, বা ওই স্বামীর সাথে থাকাই আমার মনে হয় আর কি মেয়েদের সব থেকে মানে বড় পাওনা। তো যাই হোক, তখন আমি ভেবেছিলাম যাক গা, এক বছর যাক, তারপরে আমি বরের সাথে চলে যাব কোয়ার্টারে। হুম, যেহেতু আমার হাজব্যান্ডের কিন্তু কোয়ার্টার মানে কোয়ার্টার ওরা পায় সবসময় আর কি, পেয়ে থাকে। তো ভেবেছিলাম যে হাজব্যান্ডের সাথেই থাকবো, তো এক বছর আমি এখানে থেকে শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করি। তো হ্যাঁ, আমার কিন্তু কথাটা আমি একদমই রেখেছি। তোমরা জানোই আমি বাবার বাড়িতে থাকি না, আমি কিন্তু শ্বশুর বাড়িতেই থাকি। খুব কম আমি বাবার বাড়িতে থাকি আর শ্বশুর বাড়িতে আমি বেশি থাকি। হুম, তো যাই হোক, এখন হচ্ছে যখন আমার যাওয়ার পালা আসে হাজব্যান্ডের সাথে এখন কোয়ার্টারে, দেখো আমারও জীবন আছে। তো দেড় বছর বিয়ে হওয়ার হয়েছে, এখন আমাদের পরবর্তী চিন্তা ভাবনা করতে হবে, পরবর্তী জেনারেশনকে আনতে হবে। তো একদম সেফসাবই বলছি, মানে যাই হোক আমার এখন জীবন অন্য ধাপে নিয়ে যাওয়া উচিত, হুম, যেটা আমি মনে করি। তো কোয়ার্টারটা পাওয়া বা যাওয়া আমার কাছে সব থেকে বড় এখন মনে হয় যেটা আর কি, হ্যাঁ। তো কিন্তু এখন অনেক কিছু প্রবলেম হচ্ছে, কি বলবো আর, এই তো কোয়ার্টার পাওয়া নিয়ে আর কি প্রবলেম। তো এগুলো নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার অনেক রকম খুটখাট লেগেই থাকে। তো যাই হোক আর কি, সব মানিয়ে গুছিয়ে নিয়ে বিয়ে বাড়িতে চলে এসেছি আমরা। তো দেখো বিয়ে বাড়িতে এসেই তো বউকে দান দিলাম, দেওয়ার পরেই দেখো এখন হচ্ছে ফুচকা খেতে লেগে পড়েছি। আর বিয়ে বাড়িতে আসা মানে ফুচকা, এটা খাবো না সে কি কখনো হয়। আর এই যে দেখো তোমাদের দাদাভাই চলে মানে ফুচকা খেয়ে চলে গেছে। আর আমরা বিয়েতে কার এসেছি বলো তো, এই যে তোমাদের দাদাভাই বন্ধু, তার হচ্ছে দাদার বিয়ে আর কি, জ্যাঠাতো দাদার বিয়েতে এসেছি। আর ওই যে দেখো আমারও একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এসে দেখি ওরও হচ্ছে মামার বাড়ি একদম মানে পাশেই আর কি। তো যাই হোক, খুবই ভালো লাগলো এসে, অনেকের সাথে দেখা হয়েছে, অনেকের সাথে কথা হয়েছে, অনেকে আমার ভিডিও দেখে। সত্যি কথা বলতে এই ভালোবাসাগুলো না অনেক টাকা পয়সা দিয়েও কেনা যায় না। তোমাদের আমি আগেও বলেছি যে আমার সাথে মানে এতজন এসে দেখা করে, কথা বলে, আমার খুব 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 ভালো লাগে, কি বলবো আর। আর এই যে দেখো মিষ্টি, কি বলবো, মাগো বলবো না বুনু বলবো আর কি। তো যাই হোক, এ হচ্ছে আমার ভিডিও দেখে, তো এত মিষ্টি কি বলবো আর। তারপরে দেখো এখানে আমরা খেতে চলে এসেছি, আর আমরা এখন খেতেও বসে নিয়েছি। আর তোমাদের দাদাভাই কি বলবো আর, অনেককে দেখি ভিডিও করে দেয় বিয়ে বাড়িতে আসলে বা কিছু, ও আমাকে একটা ভিডিও অবধি করে দেয় নাই। যা দেখেছো আর কি ফুটেজ আমার সেই বন্ধুটা করে দিয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু করে দিয়েছে। কি বলবো আর, তোমাদের দাদাভাইকে নিয়ে যা প্যারা না বলে বোঝাতে পারবো না, ওর এত নখরা কি বলবো আর। এই যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, মানে খুবই মানে জোর জবরদস্তি করে তোমাদের সাথে এইটুক ভিডিও শেয়ার করি, না হলে তো জীবনে কোনোদিনও মানে ভিডিওই আমারই দেখতে লাগতো। তোমরা অনেকে বলো না যে দাদাভাই আসছে, দাদাভাইয়ের ভিডিও দাও, দেখবো দেখবো দেখবো।
কিন্তু খুব প্যারা। হ্যাঁ অবশ্যই এটা ঠিক, যদিও যদি আমি ভিডিও করি আর কি, তো হাসে বাসেও তখন ভিডিও করে, কিন্তু নিজের থেকে নিজের থেকে জীবনে কোনোদিনও না। এই জিনিসটা নিয়েও ওর সাথে আমার লেগে যায় খুটখাট। হ্যাঁ এটাও তো আমি বলি, এটাও তো আমার কাজ কাজ তাই না? হ্যাঁ তুমি কেন বাড়িতে কদিনের জন্য আসো, তুমি কেন ভিডিও করে দাও না? আমি তো সবসময় স্ট্যান্ডেই ভিডিও করি, সারা জীবনটা তো আমি স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করি। তো তুমি একটু বাড়িতে এসেছো, আমাকেও তো একটু দেখো, আমাকেও তো একটু সাহায্য করো, তাই না? তোমাকে যেমন আমি ভালো মতো রেঁধে বেড়ে খাওয়াই, কে বোঝে এখন কার দুঃখ কষ্ট। যাই হোক আর কি। তো এই যে দেখো দুজনে এখন নাচা শুরু করে দিয়েছি। আর বিয়ে বাড়িতে আসলে তো আমি একটু থুম মানে ঢুম ঠুমকা ঢুমকা যেটাই বলো না কেন, ওটা একটু আমি নেচে চলে যাব। তো যাই হোক অনেকে নাচছে, আমাকেও নিয়ে এসেছে এখানে নাচার জন্য। আর এই যে না এই লাইটিংগুলো না একদম বাজে, কি বলবো আর। তো সব বিয়েবাড়িতে এই লাইটিংগুলো লাগায়, তার জন্যই মানে ভিডিও ভালো আসে না। আর না মাথা এত ঘোরে, মানে ওখানে যে আমি দাঁড়িয়ে আছি না, এত মানে এই মাইকের আওয়াজ ডিগ ডাক ডিগ ডাক, মানে কি বলবো আর বলে বোঝানো যাবে না। তো যাই হোক, তোমরা অনেককে অনেকে বলেছো তোমাদের দাদাভাইয়ের সাথে কমেডি ভিডিও দেখতে চাই, কমেডি ভিডিও দেখতে চাই। আমিও শ্যুট করার চেষ্টা করি, কিন্তু কি বলো তো, ওই যে বললাম মানে ও বাড়িতে আসলে কি জানি লজ্জা পায় না, বাবা মার সাথে মানে বাবা মার সামনে লজ্জা পায় না কি পায় জানি না আর কি। তো ভিডিও বানাতে চায় না। কেউ যদি সামন দিয়ে যায় তবু ভিডিও বানাবে না, হ্যাঁ, বা কেউ যদি দেখে তবু ভিডিও বানাবে না। ও হচ্ছে ঘরের মধ্যে ভিডিও বানাবে, এইটুকুই আর কি যা। মানে কোনো দিনে এত বছর থেকে আমি ভিডিও করি, আর ও কিন্তু ভিডিওতে থাকে তোমরা জানোই, কিন্তু সত্যি কথা বলতে এই জিনিসটা ওর কোনো দিনও আমি ভঙ্গ করতে পারলাম না। অনেককে দেখি অনেককে সাহায্য করে, এত সুন্দরভাবে বউকে সাহায্য করে কি বলবো আর। আমি তাই ভাবি তারা কীভাবে তার তাদের বউকে সাহায্য করে, তাহলে আমার বরটা কেন আবার এত লাজুক, মানুষের সামনে সে ভিডিও বানাবে না। কোথাও গেলে সে আমাকে ভিডিও, মানে আমি বলি যে তুমি ভিডিও না বানাও না বানাও, আমাকে ভিডিও বানিয়ে দাও না, সেটাও ও দেবে না, ওর মান সম্মানে লেগে যায় কি বলবো আর। তো যাই হোক, ওই যে কোথাও গেলে আমি যেহেতু সবার সাথে মিশতে পছন্দ করি, তার জন্য কিন্তু আমি আমার অনেকের সাথে চেনা চেনা থাকে, তো তারাই কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দেয়, তাদেরকেই আমি অনেক thank you জানাবো, তোমাদের দাদাভাইকে না, কারণ আমাকে অনেকে অনেকে হেল্প করে এই ভিডিও করে দেওয়ার জন্য। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক মজা করেছি, অনেক অনেক। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।